ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলামী আন্দোলনের ক্ষেত্রে, ইসলামী হুকুমতের ক্ষেত্রে অন্যতম দল। কিন্তু এখন আমরা দুই হাজার পঁচিশ সালে এসে উপলব্ধ করলাম ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলামী হুকুমত কায়েমের জন্য একমাত্র দল। কারণ ইসলামী আন্দোলন বাংলাদেশ, কিছুক্ষণ আগে আমাদের বড় ভাই ক্লিয়ার করছেন, অল্প সময় কথা বলবো। এক বাক্স পলিসি, এটা রীতি নির্ধারক, পরিকল্পনাকারী, প্রস্তাবকারী একমাত্র একজন ছিলেন, উনি হলো আমাদের পীর সাহেব চরমোনাই। করার পরে দীর্ঘদিন পর্যন্ত বিভিন্ন আলোচনা চলছে। আমাদের শায়েখের বা পীর সাহেবের ইচ্ছা ছিল সারা বাংলাদেশে ইসলামের পক্ষে, উনি কিন্তু কথা বারবার বলছেন, এই কথা শুনছেন আপনারা?
জি।
কি বলছেন? ইসলামের পক্ষে, দেশ ও মানবতার স্বার্থে, এই দুটো কথা লাগাইছিল। মামুনুল হক সাহেব কালকে বলছে না যে এখন ইসলামী আন্দোলন যদি এসে বলতেছে ইসলামের স্বার্থে, শুধু ইসলামই ধরছিল না, দেশ ও মানবতাও ছিল। কিন্তু দেশ ও মানবতার স্বার্থে যে ইসলাম বিরোধীদের সাথে নেওয়া যাবে না, যদি ইসলাম ওখানে লাগানো আছে কথাটা, ইসলাম ও দেশ মানবতার কল্যাণে যে বাজারে আসুক তাদের সাথে আমরা এক অভিন্ন। এই কথাটা আমাদের হুজুর বলছিলেন না? বলার পর থেকে আমরা মোটামুটি পাঁচ দল নিয়ে একটা সমঝোতা হয়ে গেছে কওমি ভিত্তিক, ওখানে জমিয়ত ছিল, গতকালকে আমি শেয়ার দিচ্ছি দেখবেন। যখন হয়ে গেছিল তারপরে কিন্তু জামাতের আমির চরমোনাই গেল, কি মনে আছে আপনাদের?
জি জি জি।
তারপর উনি যাও এক ভাষণ দিয়ে ভাষণ দিল, তাহলে উনি আমাদের দলে কয় নাম্বার আসলো? আচ্ছা, তাহলে কি আমরা ওনার দলে গেলাম না উনি আসলো?
উনি আসলেন।
আমরা তারপরেও কোনোদিন তাকাব্বুরি করে আমাদের হুজুর বা সাহেব বলছে আমরা বলি নাই, কারণ আমরা চাইছিলাম ইসলামী হুকুমতের জন্য একটা বাক্স যাক, এদেশে কিছু এমপি হোক ইসলামের পক্ষে, বা এইবার যে সুযোগ আসছে এই সুযোগটা আর আগামী দিনে আগামী কত বছর পরে আসবে আমরা জানি না, হয়তো এই সুযোগটা আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, মেহেরবানি করে কাজে লাগাতে হবে।
না।
সমস্ত মানুষ চায় হুজুররা এক হয় না কেন, কি ঠিক না?
জি জি।
এই চিন্তা চেতনায় থেকে জামাতের সাথে আমাদের কতটুকু বিরোধ, মাওলানা মামুনুল হক তার মাদ্রাসার ওস্তাদের কাছে আমার শোনা, ওনাকে প্রশ্ন করছে, প্রশ্ন উত্তরের সময় দিছে কয়েক মিনিট ওনার দল এবং ওনার ছাত্রদেরকে, হ্যাঁ রাহমানিয়া, যে প্রশ্ন উত্তরের মধ্যে পঁচাত্তর পার্সেন্ট প্রশ্ন হয়েছে আমরা জামাতে গেলেন কেন? তখন উনি বলে আমি তো জামাতে যাই নাই, আমার তো আনছে সর্বনাশ বিশ্বাস। কেন আনছে? সব হয়ে গেছে গেছে, আপনি গেলেন কেন? ভাই আমি জানি রাজনৈতিক বুদ্ধি এবং বিশ্লেষণ যতটুকু চরমোনাই বিশ্বাস বোঝে দেশের রাজনীতি আর কেউ বোঝে না, আর উনি জামাতের যতটুকু বিরোধিতা করে এটা আর কেউ করে না।
আলহামদুলিল্লাহ। ঠিক।
সবকিছু কইরা রাজনীতি বুঝে যদি উনি যাইতে পারে আমি যাব না কেন? কথা বলছেন, কথা বলছেন কি বুঝতেছেন আমার কথা? এবার বলবেন এত কিছুর পরে এখন তারা অন্য সুর দেয় কেন? আসলে আমাদের পীর সাহেব হুজুর একজন খাস আল্লাহ আলাম, আমি মজলিসের শুরার যাওয়ার সৌভাগ্য হয়েছে ব্রিগেডিয়ার হিসেবে গত কয়েকদিন আগে রামপুরায় হয়েছে না, আপনারা দেখছেন না?
জি।
এখানে রাত একটা পঁচিশ পর্যন্ত, মাগরিবের পরে শুরু হয়েছে অধিবেশন, একটা পঁচিশ পর্যন্ত চলছে। মাঝখানে আমাদের বিরুদ্ধে হয়েছিল পনেরো মিনিট, খাওয়া দাওয়া সব বন্ধ, একটা পঁচিশে খাবার দিয়েছে। এত কিছু বন্ধ করে এত লম্বা টাইম যে আলোচনা হয়েছে, সেখানে আমরা ওইখানে mobile no recording no video একদম করা নিষেধ ছিল হুজুর। তখন পর্যন্ত সকল কিছু বিসর্জন দিয়ে হলেও ঐক্য টিকে রাখার এক চেষ্টা চলছিল আমার আমিরের পক্ষ থেকে। তাহলে আমরা বের হয়ে আসি নাই, আমাদেরকে বের করে দেওয়া হয়েছে কৌশলে। কিভাবে দেওয়া হয়েছে? ওইখানে যে আলোচনাটা আসছিল নায়েব আমির সাহেব স্পষ্ট করছে বিষয়টা। নায়েব আমির সাহেব আর ওই যে আমাদের আরেকজন নায়েব আমির জামিল মাদ্রাসার যে আজাদ সাহেব, উনি বিষয়টা ক্লিয়ার করছে।
আব্দুল হক আজাদ।
কেমন ভাবে কি হয়েছে, এই নায়েব আমির আমাদের শাইখে চরমোনাই আর আজাদ সাহেব হুজুর দুইজনই এই ঐক্য বিরোধী ছিল শুরু থেকে।
প্রথম থেকে।
বিরোধী থাকার পরে মজলিসে শুরার সিদ্ধান্ত ক্রমে তারা সকলে সিদ্ধান্ত নিয়েছে, কেন্দ্রীয় মজলিসে শুরা তারা তারা সিদ্ধান্ত নিয়েছে এখন জনগণ ঐক্য চায়, আমাদের দলের নীতি কিছু বিসর্জন দিয়ে হলেও আমরা তাদের সাথে ঐক্য করব এদেশের মানুষের চাহিদা রক্ষার্থে। তখন নায়েব আমির চুপ হয়ে গেছে, ওই আজাদ সাহেব চুপ হয়ে গেছে। তারপর থেকে নায়েব আমির ওদের কোনো মিটিংয়ে যায়নি, দেখেন আছে কিনা, আজাদ সাহেব গেছে কিনা, কোনো মিটিংয়ে যায়নি। শুধু বিভাগীয় সমাবেশে বরিশাল আমাদের নায়েব আমির অংশ নিয়েছিল, তার নিজ এলাকার কারণে, নিজ আসন থাকার কারণে, তার বাইরে কোথাও যায় নাই। কিন্তু পীর সাহেব হুজুর চরমোনাই বারবার লক্ষ্য করলেন জামাতের গোপন যে একটু আগে স্লোগান হইল যে গোপনে না প্রকাশ্যে, গোপনে গোপনে বাকি যে দলগুলো আছে এদের সাথে আট দল যখন হলো জামাত হওয়ার পরে এদের সাথে ব্যাপক যোগাযোগ। পীর সাহেব হুজুর এতে পরে পীর সাহেব হুজুরের বাইপাস করে মামুনুল হকের বাসায় বৈঠক, পীর সাহেব জানেই না অমুক দল নিয়ে অমুক যে বৈঠক, আশ্চর্য। তারপর যখন হুজুর বৈঠকে যায় তখন হুজুরের বানায় সভাপতি, পীর সাহেব হুজুর আসছে, হুজুর বসে সর্বোচ্চ আসনে বসে পীর সাহেব হুজুর। লিয়াজু কমিটি হয়েছিল না, এটা সভাপতি কে ছিল জানেন? হ্যাঁ, পীর সাহেব হুজুর কে ছিল? এইখানে বড় আসন দেয়, আবার লিয়াজু কমিটিতে হুজুরে বানায় লিয়াজু করব বাসায় বইয়া, হুজুর জানেই না।
দোষটা
কথা বুঝছেন? এইভাবে পরিকল্পনা যখন করতে লাগলো তখন আমাদেরকে মোটামুটি নব্বইটা আসন দিছিল। কয়টা? নব্বইটা আসন পীর সাহেব হুজুরের নিয়ে বসায় সভাপতিত্বে লিয়াজু কমিটিতে এরকম একটা প্রস্তাবনা আসছিল। কোথায় কোথায় দিবে এটাও প্রাথমিক একটা চূড়ান্ত খসড়া আসছিল। আসার পরে হঠাৎ করে এনসিপির সাথে তাদের বৈঠক, এনসিপি কে পঞ্চাশটা আসন দেওয়ার শর্ত দিয়ে নিয়ে আসছিল, পরে তিরিশটা আসছে। কয়টা? পঞ্চাশটা, পরে তিরিশটা চূড়ান্ত করছে। পীর সাহেব জানে না, মামুনুল হক সাহেবের সাথে একভাবে কথা বইলা ঠিক করে নিয়ে এসে পড়ছে, ওই যে আগের মতোই গোপন বৈঠক। তারপর হুজুর হতাশ হয়ে গেলেন।
এদেরকে কোথায় কোথায় দিবে? অন্য কোনো দল হইলে তখন চলে আসতো, তখন ঐক্যতা বজায় রাখার চেষ্টা করছে। তারপরে উনি একটা কথা বললেন জামাতের আমির পর্দা নিয়ে, আপনারা শুনছেন না? তখন ইসলাম আন্দোলন চলে আসতে পারতো। তারপরে ওনাকে ফোন করে সতর্ক করছে, যেহেতু আমরা ঐক্যবদ্ধ, এমন কথা কোনো কথা বলবেন না যারা সরাসরি কোরআন সুন্নাহ বিরোধী। ফোন দিয়া হুজুর নিজে তাকে সতর্ক করছে, তখনও কিন্তু প্রকাশ্যে কিছু বলেন নাই। এখন পর্যন্ত আমাদের আমির একটা কথা বলেনি প্রকাশ্যে, বলছে এখন পর্যন্ত ধৈর্যের সর্বোচ্চ পরীক্ষা তিনি দিয়ে গেছেন, উনি হলো আমাদের পীর সাহেব হুজুর। এগুলো আমাদের জানা দরকার, যেহেতু আমাদের মুজাহিদরা বিবৃতি হয়ে গেছে। সর্বশেষ হুজুর মিটিংয়ে গিয়ে জানতে পারলেন এমন এমন জায়গায় আমাদের আসন দিছে যে সমস্ত চূড়ান্ত বিজয়ের, আমাদের এই যে কুড়িগ্রামে ইজতেমা হয় না, একশো পার্সেন্ট জিতার মতো আসন এখনো জিতবো, ওই পাত্র দাঁড়িয়ে বলে গেছে, এমন আসনে এনসিপি দিয়ে। কথা বুঝছেন? গাদাই আসন আমাদের ভালো না খারাপ প্রার্থী এনসিপি দিয়ে দিছে, নাগরপুর এনসিপি দিয়ে দিছে। এটা আমি বুঝাচ্ছি, এরকম জিতার মতো সব আসনগুলা এনসিপি আমাদের দিছে। গোপালগঞ্জ শেখ হাসিনার আসন সাতচল্লিশটা দিছে, তার মধ্যে একটা দিছে ব্রাহ্মণবাড়িয়া জোনাজাল হাবিবের আসন, জমিয়তের আরো যে তিনটা আছে সেই আসন, সংঘাতে জড়ানোর মতো সব আসনগুলো ইসলামী আন্দোলনের। এবং বরিশালের সম্ভবময় আসন, সেখানেও ওরা প্রার্থী দিয়েছিল, আপনারা দেখছেন। এগুলা করার পরে পীর সাহেব হুজুর হতাশ হয়ে গেলেন এবং সাথে সাথে নায়েব আমিরকে ফোন করলেন যে তুমি তো বরিশালে শুয়ে রয়েছো, ফ্যামিলি নিয়ে সময় কাটাইতেছো, আমি তো আজকে বিশ দিন যাবত বাড়িতে যাই না, ঢাকায় পড়ে রয়েছি, খাওয়া নাই, ঘুম নাই, দৌড়াদৌড়ি, এই অফিস এই অফিস, এরা তো এমন এমন পলিসি করতেছে, এখন তো আমি ব্যর্থ। নায়েব আমির সাহেব তাড়াতাড়ি ঢাকায় আসছেন। এটা একটা গোপন কথা, হুজুর কাঁদছেন নায়েব আমির সাহেব কথা বললেন যে আমি ফয়জুল করিম জীবনে কারো কাছে হাত জোর করি নাই, কিন্তু এই নায়েব আমিরের নাম কি, এই মোসালা দাড়ি ছাড়া জামাতের তাহের আব্দুল্লাহ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, একে সরাসরি মিটিং থেকে আলাদা করে নিয়ে হাত ধরছে।
তাহের।
আসল সাতচল্লিশটাই দেন, কয়টা দেন? আপনারা যা বলতেছেন তাই দেন, আসল বিষয় না, কিন্তু আমাদের জিতার মতো আসনগুলা দেন। এটা কি অযৌক্তিক দাবি বলেন? হ্যাঁ, বলেন, সবাই বলেন, আমাদের জিতার মতো আসনগুলা আমাদের দেন। এগুলো আমরা কি জানি না, ভিতরে কথা এগুলা। তখন উনি বলে কি জানেন, যে আমি আমার সুরারদের সাথে আলাপ করি। পীর সাহেব হুজুর বলে আমি যখন বলি যে ওই আসনটা দেন, কয় উঠা আমি কথা দিয়ে দিচ্ছি, যখন বলে আমার নাগরপুর দেন, ওটা আমি এনসিপি দিয়ে দিছি, এটা আমার আমি সব কথা দিয়ে আলেছি। হ্যাঁ ভাই, আশ্চর্য ব্যাপার, সব কথা দিয়ে হেলালেন, তাহলে লিয়াজো কমিটি কেন ভাই? কি ঠিক না? তারপরে হাতে ধরছে ভাই, এগুলো তো মানুষ জানে, এখন যদি জোট ভেঙে যায় একবার সর্বনাশ হবে। মূলত কথা হলো ভারতের সাথে, হ্যাঁ ভারতের সাথে তাদের কূটনীতিকদের সাথে গোপন বৈঠকে তারা বলছে ইসলামী আন্দোলন যেহেতু সরাসরি শরিয়া চায়, আর তোমরা যেহেতু চাও না, ইসলামী আন্দোলন যেহেতু পর্দা মেনটেন করে, ইসলামকে প্রাধান্য দেয়, এই দল তোমাদের সাথে রাখা যাবে না। তখন থেকেই জামাত পলিসি খুঁজতেছে কিভাবে ইসলামী আন্দোলনকে হটানো যায়। যখন কোনো মাধ্যম পায় নাই, সব কিছু দিয়ে আমার আমির মেনে নিয়ে ঐক্য বজায় রাখে, তখন পরিকল্পনা করছে সারা বাংলাদেশে ওদেরকে এমন আসনগুলো দাও যেখানে কোনোদিন বিজয় হওয়া সম্ভব না। এমনকি পর্যন্ত কিছু কিছু আসনে এমন খবর আসছে যেখানে সরাসরি জামাতের সভাপতি, সেক্রেটারি ওই আসলে ওই বিএনপিদের সাথে লিয়াজো করে ফেলছে। ও ভাই কি আপনি সারা বাংলাদেশে জামাতের হয়ে কাজ করলেন, আর ওরা কি করবো, ওদের দুই একটা আসনে দাও, আমরা যাবো, হেন ওরা অন্য দলের হয়ে কাজ করবো। সারা বাংলাদেশে আমাদেরকে দেখাবে আমাদের ভোট শূন্য, আমাদের লোক নাই। কথা বুঝাইতে পারছেন? এবং ইন্ডিয়ানও দেখাবে আমরা কইছিলাম না করে সংসদে নিব না। কি কথা বলছেন বুঝছেন বুঝছেন না? এই পলিসি যখন আমাদের কাছে চলে আসছে পুরাপুরি ভাবে, ওই দিন সুরা মজলিসে এরকম কথাগুলো বের হয়ে আসছে। কথা বুঝতে পারছেন? ওই দিন সুরা মজলিসে এরকম কথাগুলো বের হয়ে আসছে। তারপরে না আমি টাইম পিসা হুজুর টাইম নিয়েছিলেন দুই দিন। টাইম নিয়ে কি করছে জানেন? সারা বাংলাদেশের উল্লেখযোগ্য আলেমদের কাছে চিঠি দিয়েছেন, এটা অনেকেই জানেন না। এবং বাকি যে অনেকে এখন কন না, এক লোকে মামুনুল হক অমক তমক এই তো এই চেষ্টা হুজুর চালাইছে। কারণ ওই দিন আমরা বক্তৃতা দিছিলাম, ন্যাংরা তুর কয়েকটা দল নিয়ে হইলেও হুজুর চলে আসেন, যখন কোনো অস্তিত্ব নাই এরকম কিছু হইলেও নিয়ে আসেন। হুজুর এই চেষ্টাও চালাইছে, কিন্তু ক্ষমতার লোকটা এমন ভাই, হ্যাঁ কি আর কি, সবারই গ্রাস করে ফেলাই দেয়। কথা বলছেন? যাই হোক, সর্বশেষ ইসলামের পক্ষে যখন সকল সারা বাংলাদেশের উল্লেখযোগ্য আলেমদের কাছে চিঠি দিছে, হুজুর এভাবেই লিখছিলেন ওই চিঠিতে যে আমি সর্বোচ্চ বিসর্জন দিতে প্রস্তুত আছি, তা আপনারা এখন কি বলেন? না হোক আমার দলের ক্ষতি হোক, আমার এই দিকটা কেমন আসলো, তাও দেশের মানুষ চাক, এটা আমি কথাটা এক রাখি। তখন ওনারা এটা বলছে যে জামাত ইসলাম তো মোনাফেক, এটা আমরা বড়দের কাছে শুনছি, হ্যাঁ আমাদের বড়রা লেখছেন, দারুল দেওবন্দের ওস্তাদরা লেখছেন, কিন্তু দুই হাজার পঁচিশে এসে চরমোনাই পীর হুজুরের মাধ্যমে এদেশে প্রমাণ হলো এরা আসলেই জাতীয় মুনাফিক। বুঝতে পারছেন? এটা যখন ছিল তখন ওলামায়ে ইসলাম আলেমরা পীর সাহেব হুজুর আবার প্রশ্ন তুলে দিয়েছেন, আমি জাতিকে কি জবাব দেব? কথা বুঝতেছেন? তখন বাংলাদেশের উল্লেখযোগ্য আলেম, এখন বর্তমান উল্লেখযোগ্য জায়গায় আছে, নাম বলা নিষেধ, উনি এটার উত্তর দিচ্ছেন সহজ দুইটা বিষয়। এক নম্বর বিষয় হলো জাতীয় পার্টি আর আওয়ামী লীগ একটা পুতুল খেলা খেলছে না, এই জাতীয় পার্টি হয় বিরোধী দল, আবার এই হয় শরিক দল। কি কি হয়েছে না এরকম? ঠিক তেমনি ভাবে জামাত তো এরকম একটা খেলা খেলতেছে। তাই খালেদা জিয়ার মৃত্যুবার্ষিকীতে যায় কি বললো যে আমরা খালেদা জিয়ার পাটাতনে দাঁড়িয়ে জাতীয় সরকার গঠন করব বিএনপির সাথে। কি বলছে না? তাহলে তাহলে তো বিএনপি, আমরা তো বিএনপির বাইরে একটা বৃহৎ শক্তি দেখাইতে চেয়েছিলাম ইসলামের পক্ষে, তাহলে তারা বিএনপি। কি কথা ঠিক না বেঠিক? আবার ওনারা বলে আমরা শরিয়া আইন চাই না। এই দুইটা জিনিস স্পষ্ট। ওলামা একরাম দিছে কিন্তু এই পন্থা আমরা দিইনি। এই সর্বশেষ এখনো যারা বুঝে নাই এদেরকে বোঝানো আমাদের দায়িত্ব। কি এখন জামাত মুনাফেক, এটা পাবলিকে খাবে না ভাই, কথা বলছেন? এটা কি খাবে? খাবে। কি বলবেন ভাই? জামাত আর বিএনপি তো একই। কারণ জামাত, এই কথাটা বুঝতে পারেন, জামাত বিএনপি কেমন বলে খালেদা জিয়ার পাটাতনে দাঁড়িয়ে জাতীয় সরকার গঠন করবে। কে বলছে? জামাতের আমির। কে বলছে? আমির বলছে। জামাতের আমির বললো যে এই দেশে শরিয়া হুকুম হবে না, বর্তমান প্রচলিত আইন দেশ চালাবো। কালকে মামুনুল হক ব্যাখ্যা দিলেন, এটা হলো এখনই সম্ভব না। এই ব্যাখ্যা কি? না না, এই ব্যাখ্যা জামাতের আমির দিতে পারে না। ও কি বাইরে আছে দেশে? ও যায় না কেন? হ্যাঁ, ওর কথার উপর অটল। মামুনুল হক নিজে যে তার সাথে আছে এটা হয়তো বোঝানোর জন্য এখন ডান বামে কাটবে। কারণ আমাদের একজন বড় আল্লাহর ওলি ছিলেন, আল্লাহ ওনাকে জান্নাতুল মাকাম দান করুক, আল্লামা শাহ আহমদ শফি সাহেব, মুরব্বী মানুষ ছিলেন, বয়সের বার্ধক্য হয়ে গেছিল, কোন এক কারণে হাত দেখাইতে গেছিল এভাবে, তারা ভিডিও দেখছিলেন যেখানে বসেন, শেখ হাসিনা হাত ধরে বলেছিল, কি দেখছিলেন না? হ্যাঁ, ওই সময় তো কাজটা তো হারাম না হালাল? হারাম না, কিন্তু কিছু আলেম তো দাঁড়াই গেছে হালাল লেখার জন্য। কি কথা বুঝেন নাই? হ্যাঁ, পোস্তার তো আমাদের, মুরব্বী তো আমাদের, এটা বললে কিন্তু হয়ে গেছে, হুজুরের ভুল বশত হয়ে গেছে, কিন্তু এটাকে হালাল করার জন্য এক শ্রেণী এখনো এই যে জামাত মুনাফেক, এটাকে গোপন করার জন্য এক শ্রেণীর হকপন্থী আলেম দাঁড়ায় গেছে। কথা বোঝেন না বিষয়টা? এই জন্য হতাশ হওয়ার কিছু নাই, হতাশ হওয়ার কিছু নাই। একটু আগে আমাদের পৌর জামাতের কথাটা আমি মনোযোগ দিয়ে শুনছি, আমাদের পৌরসভা ইসলামী আন্দোলনের সভাপতি গোপালপুরের, ওনার কথাটা আমি মনোযোগ দিয়ে শুনছি। উনি কিন্তু একটা কথা বলছেন, আমি যেখানেই যাই ওই কয়েকজন, ওই সুরা মজলিস আমার বলছিল আপনার গোপালপুর, ভুয়াপুর, টাঙ্গাইল দুই আসনে জামাতের অবস্থা কি? আমি এটার উত্তর দিয়েছিলাম, জামাতের অবস্থান হলো খোলসা মাছ, পুরা পুকুরের মধ্যে দুই চারটা, কিন্তু সব জায়গায় উল্টা ভাই।
ঠিক আছে কি? আপনি খেয়াল করেন, ভুয়াপুরে আনবো সাত আটটা লোক, অবসরপ্রাপ্ত লোক, হ্যাঁ, এই সব জায়গায় কালকে শ্বশুর অফিস করাই ইয়ে গেছে, আর এই কয়টা লোক খালি, অন্য কোনো লোক নাই। ক্যামেরা দেখেন আপনি, চেক দেন, ওই কয়টাই। কিন্তু বড় দুঃখ আর পরিতাপের বিষয় হলো, গোপালপুরে কালকে কিছু লোক জামাতে যোগ দিছে, বিএনপি ছেড়ে এরকম একটা ই ছাড়ছে। ওখানে একজনকে প্রশ্ন করছে, আপনি কোন কারণে বিএনপি ছেড়ে জামাতে গেলেন? কয় ভাই মুসলমান হিসেবে সরিয়ে আইছে। চাই। আচ্ছা ভাই, পীর সাহেব বরাবরই বলে, আম মাদার গাছ লাগিয়ে আমের আশা করা, এরা বলে শরিয়া আইন চাই না, তাদের সাথে গিয়ে শরিয়া আইন কায়েম হবে না। বুঝাতে হবে কাদের? পাবলিক। বুঝান আপনার দলে আসবে, বলেন আপনার দলে আসবে। কাজেই এটা হলো সাংগঠনিক কথা। আজকের মিটিং নির্বাচনী প্রচার প্রচারণা, ভোট চাওয়া নিষিদ্ধ, দোয়া চাওয়া নিষিদ্ধ নাই। আজকের মিটিং হলো নির্বাচনী প্রস্তুতি মিটিং। বলেন কি মিটিং? সবাই ক্লিয়ার হয়েছে? সাংবাদিক ইয়নো টিওনো যে আসুক, কেউ বাধা দিতে পারবে না আমাদের সাংগঠনিক কাজ। আজকের মিটিং কি আমাদের সাংগঠনিক না? হ্যাঁ, আমরা কি সাংগঠনিক ব্যক্তি না? তাহলে আজকের মিটিং হলো আমাদের নির্বাচনী প্রস্তুতি মিটিং। সেই ক্ষেত্রে কিছু আলোচনা আমরা করলাম, ওদের সম্পর্কে আলোচনা করা আমাদের এখন সময় নষ্ট, কিন্তু যেহেতু আমাদের অনেক বুঝাই বোঝে না, তাদের বোঝানোর সাথে কিছু কথা বললাম। আরো অনেক কথা আছে যেগুলো বলা অন্য সময় সম্ভব হলে বলবো। সংক্ষেপ কথা হলো, আজকে আমরা একটা নির্বাচনী বাস্তবায়ন বা পরিচালনা কমিটি করব।